10 লাখ লোক এর আনুগত্য করে, 10 লাখ ওর আনুগত্য করে। এই তরিকা ইসলামে নেই, এই তরিকা ইসলামে নেই, যেটা গণতান্ত্রিক পদ্ধতিতে আছে। যে আপনি হয় এই দলের লোক হন, যা শাসন ক্ষমতায় যারা আছে এই দলের লোক, তাহলে এই দলের যে নেতা আছে, হাইকমান্ড আছে, তাদের আনুগত্য করছেন, তার আনুগত্য করছেন। আর না হলে আপনি বিরোধী দলের লোক, সুতরাং বিরোধী নেতা যদিও তিনি ক্ষমতার নেই, তার আনুগত্য করছেন। সুতরাং রাস্তায় বেরোতে বলে রাস্তায় বেরোবেন, বিক্ষোভ করতে বলে বিক্ষোভ করবেন, মারধর করতে বলে মারধর করবেন, হ্যাঁ যা করতে বলে তাই করবেন। এর অস্তিত্ব ইসলামে নেই। জি হ্যাঁ, বনি ইসরাইলদের যুগে তাদের নেতৃত্ব দিত দেশের সমাজের কারা? নবীরা, নবীগণ। তাসুস তাসুস থেকে সিয়াসা, সিয়াসা মানে বুঝেন, সিয়াসাত মানে রাজনীতি, ঠিক গণতন্ত্রের রাজনীতি, আব্রাহাম লিঙ্কনের রাজনীতি, যে চোর আর হ্যাঁ আল্লাহ ভীরু সমান, কাফের আর মুসলিম সমান, হ্যাঁ একেবারে চরিত্রহীন খুনি আর সবচেয়ে বড় নেক মানুষ দেশের, দুজনই সমান, দুজনের ভোটের মূল্য সমান। ইসলামের রাজনীতি আছে কিনা প্রশ্ন করা হয়েছিল, উত্তরে বলছে রাজনীতি আছে, তবে প্রচলিত রাজনীতি নেই। হ্যাঁ, হিকমতের সাথে প্রচলিত গণতন্ত্র বলে, আমি বলেই দিলাম যে গণতান্ত্রিক রাজনীতি নেই। কি আছে? ইসলামের রাজনীতি, গণতন্ত্র নাই। জি হ্যাঁ, গণতন্ত্র কুফরি মতবাদ।
গণতন্ত্রের মৌলিক কাজ হচ্ছে জনগণ ক্ষমতার উৎস। আসলেই কি জনগণ ক্ষমতার উৎস? আল্লাহ হচ্ছেন ক্ষমতার উৎস। কাজেই এর মৌলিক কাজটা হচ্ছে শিরক। দুই হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে মানুষ মানুষের আইন মানতে বাধ্য, আর ইসলামের নীতিতে মানুষ কোরআন এবং হাদিসের আইন মানতে বাধ্য। গণতন্ত্রের নীতিতে মানুষ জনগণের কাছে দায়বদ্ধ, ইসলামী নীতিতে মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে দায়বদ্ধ। কাজেই বিষয়টি আসলেই ভয়াবহ।
আমাদের এলাকায় এক মাহফিলে আমাকে প্রশ্ন করেছে, তো হুজুর আপনি এত কাল সৌদি আরবে থেকে আসলেন, আপনি এই ইসলামে আন্দোলন করেন না, আপনি কেমন মুসলমান? আন্দোলন বলতে আমি কি বলছি? রাজনীতি। রাজনীতি বলতে আমি কি বলছি? রাজনীতি বলতে এই যে রাজনীতি, এই শব্দটা আমরা শিখেছি ইউরোপ আমেরিকা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর অন্য পরিভাষা ব্যবহার। রাজনীতি মানে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে রাসূল রাষ্ট্র বানিয়েছেন, সাহাবীরা চালাচ্ছে, সৌদি আরবের বাদশাহ আব্দুল্লাহ চালাচ্ছে, বুঝতে পারেন? আমরা রাজনীতি বলতে বুঝি গণতান্ত্রিক ব্যবস্থায় দল গঠন করে ক্ষমতা দখলের তৃষ্ণা, ক্ষমতা দখল করে নিজের ম্যানিফেস্টো বাস্তবায়নের চেষ্টা রাসূলুল্লাহ করেননি, সাহাবীরা করেননি। এটা শরঈ বিধান কি? এটা দ্বীনি দাওয়াতের একটা উপকরণ। প্রচলিত গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় একটা রাজনৈতিক দল বানিয়ে মানুষদেরকে দাওয়াত দেওয়া, বাইরে আমাদের ক্ষমতা দেওয়া, আমরা দেশে ইসলামের পরিপূর্ণ আনবো, এখানে আর কিছু নেই। আবার এটা রাসূলুল্লাহ সাহাবী তাবেঈনদের এই প্র্যাকটিস ছিল না, এটা একটা উপকরণ, এটা নাজায়েজ কিছু নয়, শরিয়া মতো ব্যবহার করে দ্বীনের দাওয়াতকে এগিয়ে নেওয়া যায়, কিন্তু দ্বীনের দাওয়াতের অন্যান্য উপকরণ করা যায়। কাজেই আমরা এইভাবে না করে, রাজনৈতিক মাধ্যমে না করে ওয়াজের মাধ্যমে, বই লেখা বিভিন্নভাবে করা যায়। এ ব্যাপারে ইহইয়াউস সুনান বইয়ে এবং আল্লাহর পথে দাওয়াত বইয়ে আমি লিখেছি। এই জন্য দ্বীনি দাওয়াতের কোনো একটা পথকে ফরজ বানাবেন না, বড় দুঃখ।
তবে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ভোট দিয়েছে মানুষ, আপনি দেবেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনায়নের যুদ্ধে বন্দীদেরকে মুক্ত করবেন, সবাইকে বললেন তোমরা রাজি আছো কিনা, তোমাদের মতামত জানাও। সবাই বলেন হ্যাঁ আমরা রাজি আছি। নবীজি বললেন না, তোমরা যাও তাঁবুতে তাঁবুতে যে প্রতিনিধি পাঠাও, সবাই সম্মত কিনা। ভোট মানে একটা কাজে পরামর্শ দেওয়া, আপনার মতামত দেওয়া, এটা নাজায়েজ কিছু না। এটা নিয়ে অনেক আলতু ফালতু কথা, দ্বীনের আসল বাদ দিয়ে ভোট ইসলাম না, ভোট ইসলামে নাজায়েজ না। তবে আপনার একটা মত যদি একজন ভালো লোককে এগিয়ে নিয়ে আপনি ভালো নিয়ে দিতে পারেন। আপনি যদি মনে করেন কাউ ভোট দেওয়ার মতো নিয়ে দেবেন না, ভোট দিলেই নাজায়েজ হবে, ভোট না দিলেই গুনাহ হবে, বিষয়টা এরকম নয়।
আমরা মনে করি যে গণতন্ত্র মানে হলো আপনার ভোটাভুটি, শুধু ভোটাভুটির নামই কিনা গণতন্ত্র না, এটা তো একটা পার্ট, ছোট্ট একটা পার্ট মাত্র। গণতন্ত্রের মূল কথা হলো জনগণ যা চাইবে তাই আইন। বেশিরভাগ মানুষ যদি বলে যে আমরা আইন করবো, এখন সবাই আমরা কাপড় ছাড়া থাকবো, তাহলে ওইটাই আইন, ওইটাই বৈধ, তখন কাপড় পরাটা অবৈধ। ইসলাম বলে না, আল্লাহ তাআলা যা নির্দেশ করেছেন সেটাই আইন। সব মানুষ একত্র হয়ে যদি তার বিরুদ্ধে কথা বলে তো সেটা আইন না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে দায়িত্বশীল নির্বাচনের জন্য মতামত গ্রহণ করা মৌলিকভাবে জায়েজ। মতামত গ্রহণ করা খোলাফায়ে রাশেদার কারো কারো নির্বাচনের ক্ষেত্রে এভাবে মতামত গ্রহণ করা হয়েছে। তবে গণতন্ত্রে যেরকম ঢালাওভাবে সবার মতকে সমানভাবে দেখা হয়, ইসলামী শরিয়া সেভাবে দেখে না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ, বুদ্ধিমান, বিচক্ষণ মানুষের মত আর একজন সাধারণ মানুষের মত এটা কোনো সমান নয়। এর ইসলামের সাথে গণতন্ত্রের একটা মৌলিক পার্থক্যের জায়গা। তো এই যে মতামতের মাধ্যমে মানে দায়িত্বশীল নির্বাচন করা, শাসক নির্বাচন করা, মৌলিকভাবে এটা ইসলাম এটাকে পরিপূর্ণভাবে ডিনাই করে না।
রাজনীতি মানে ডাক্তার খাওয়া শিখেছে, খাওয়া পছন্দ করি না।
হয়তো তুই আমার সাথে রাজনীতি করিস, বুঝলেন না, যেন ধোকাবাজি করিস, বিশ্বাস করে প্রত্যেকটি রাজনীতি ধোকাবাজি, কোনো রকমের যেন আমি সংসদে যাইতে পারি, কোনো রকমের যেন আমি ওখানে পদটা পাইতে পারি। আরে সুবহানাল্লাহ, এইটা তো আল্লাহ যাকে বসাবেন সেখানে, ওখানে চাইলে বিপদ আছে, এটা জানেন তো। ওখানে চাইলে যত মানুষের আপনি ম্যান্ডেট নিয়ে গেছেন, মানুষের ওদিকে আদায় করেন না, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে। ওরা বলতেন যে ফোরাতের তীরে যদি কোনো একটা মানুষ না খেয়ে মারা যায়, একটা কুকুর না খেয়ে মারা যায়, আমার ভয় হয়ে যায় আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে। সালাফি এত বড় দায়িত্ব মনে করে নিজেদেরকে, এত বড় পণ্ডিত হয়ে আমরা একেবারে রাষ্ট্র পরিচালনা করবো, ওইটা ওইটা। আপনারা যারা বেশি পণ্ডিত আপনারা যারা পরিচালনা করেন, আমরা সবাই আমরা মনে করি যে আল্লাহর ইবাদত করে যদি দুনিয়াতে যাইতে পারি আলহামদুলিল্লাহ আমাদের জন্য জান্নাত পাবো। দুনিয়ার রাজত্ব আমাদের এত আশাবাদী আমার কেউ নাই। আপনারা দুনিয়ার এটা করবেন এটা করবেন ও করেন তাই করেন, যেতে কিনা কত করতে পারেন। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন আমানত যেন প্রত্যেক জায়গায় পৌঁছায় দেয়। আমানত বুঝছেন? গরিবের হক গরিবের জায়গায় পৌঁছায় দিতে হবে, চাকরি যেটা তা পাওয়া তাকে দিতে হবে। এটা বিশাল দায়িত্ব, আমাদের বিশাল বিশাল কাম এটা। সুতরাং বোঝা যায় আমাদের জায়গা নয় এটা। আমরা আলহামদুলিল্লাহ এই সমস্ত ফেতনা থেকে দূরে থাকতে, আসলেই ফেতনা। যদি ফেতনা না বলেন, আপনি এখন ভালো করে দেখেন কোনো ব্যক্তি ইসলামের নাম দিয়ে গেছে কি ইসলামের উপর ঠিক রাখতে পারে? কারণ ইসলাম গোড়ায় ইসলাম নাই, মানুষগুলো ইসলাম বুঝে না। আপনি কাদের উপর কর্তৃত্ব করতেছেন একটু বোঝার চেষ্টা করেন। যাদের উপর কর্তৃত্ব করছে ওরা কি ইসলাম বুঝে নাই? ওরা কয়জনের শিরকি মুক্ত আছে, কয়জনের এই না দুনিয়া দিলে পাগল হয়ে আমেরিকা চলে যাচ্ছে সব, যাচ্ছেন টাকা পয়সা আমেরিকা রেখে আসছে, বউ রেখে আসছে, বউ আরেকজনের কাছে চলে গেছে। কত তো এরকম ইতিহাস আমরা চোখের সামনে আসতেছে। যেখানে এরকম পরিস্থিতি সেখানে আপনি ইসলাম রাজনীতি করতেছেন, কিসের রাজনীতি করবেন? ইসলামের রাজনীতি কিসের? ক্ষমতা যাওয়া পরে কীভাবে রাষ্ট্র চালাবে এটা ইসলামের রাজনীতি। ক্ষমতা যাওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করে কেমনে মেকানিজম করে ক্ষমতা যাইতে হবে, এই সালাকি ইসলাম শিক্ষা দেন।
বাবারে রাজনীতি পরে করো, এখন ঘরের নীতি করো, ঘর নীতি প্রজানীতি করো। রাজা হওয়ার আশা তোমরা করে লাভ নাই, রাজা কেউ হইতে পারত না। প্রথম খলিফা এই যুগে ইমাম মাহাদি হবেন, এর আগে কেউ খলিফা হইতে পারবেন না। লা খিলাফাতা ক্বাবলাল মাহাদি, এই পৃথিবীতে কোথাও ইমাম মাহাদির আগে কেউ ইসলামী রাষ্ট্রের খলিফা হতে পারবে না, এই ক্ষমতা কারোই হবে না। ক্ষমতা নাই দেখিয়া ওই কথাগুলি কি বলতে হবে না? বলতে হবে। ইসলামে সেগুলি চলবে, যারা যেখানে আছেন আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন এগুলি বলবেন, আমরাও বলি। কিন্তু এই যুগ সম্পর্কে আল্লাহ নবীর একটা নির্দেশ আছে। একটা শহরে যদি আগুন লাগে, শহরের চতুর্দিকে দাউ দাউ করে আগুন জ্বলছে, শহরের চিন্তা করে লাভ নাই, গোটা শহরে আগুন ধরে গেছে, এখন ঘর রক্ষা নেই করতে পারেন, এইটুকু রক্ষা করতে পারলেও বিরাট সৌভাগ্য। গোটা শহরে আগুন জ্বলছে দাউ দাউ করে, নিজের ঘরের রুম থেকে নিজের কম্পিউটারটা নিয়ে বের করতে পারো, নিজের ঘুমন্ত বাচ্চাটাকে নিয়ে বাঁচাইতে পারো, এটা এখন চেষ্টা করো।
তোমার রাজনীতি করা লাগতো না, আল্লাহ তাআলার আকাশের ডাইরেক্ট অ্যাকশনে এমন রাজনীতি আল্লাহ নিয়ে আসবেন, গোটা বিশ্ব সাত মহাদেশ সুদ্ধা এই কোরআনের আওতায় চলে আসবে নাকে খত দিয়া। রাজনীতি আছে ইসলামে, কিন্তু সেটা এই যুগে ডাইরেক্ট ইমাম মাহাদিকে কেন আনবেন আল্লাহ তাআলা? কেন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আনবেন? আমরা যদি পারতাম, আমরা যদি এটা কন্ট্রোল করার ক্ষমতা রাখতাম, তাহলে আল্লাহ কেন উদ্যোগ নিলেন সরাসরি?
আল্লাহ তাআলা বলছেন ইসলাম পরিপূর্ণ করে দিলাম, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইসলাম আল্লাহ পরিপূর্ণ করছে, কিন্তু ইসলামে রাজনীতি নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর দেশ চালাইছেন, উনি রাজনীতিবিদ নয়। আবু বকর, ওমর, ওসমান, আলী রাজনীতিবিদ নয়। ওমর হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদদের একজন। রাজনীতি কি রাজার নীতি নাকি নীতির রাজা? সবচেয়ে বড় পথ রাজপথ, সবচেয়ে বড় হাঁস রাজহাঁস, সবচেয়ে বড় নীতি হলো রাজনীতি, যেটা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়। রাষ্ট্র পরিচালনার নীতি মানে রাজনীতি। আর ইসলামে এটা নাই। এই কথা বললে ইমান থাকবে? ইসলামের পরিপূর্ণতা স্বীকার করা হবে। ইসলাম পরিপূর্ণ দিন, এইখানে রাষ্ট্র পরিচালনা নীতি থাকবেই, থাকতেই হবে, কারণ রাষ্ট্রের পরিচালনায় তো জনগণ পরিচালিত হয়। এই গণতন্ত্রের কিছু দিক হারাম, সবটা তো হারাম না। গণতন্ত্রের মাঝে কি আছে? বাকস্বাধীনতা আছে, মতামত প্রদানের অধিকার আছে। গণতন্ত্রে ভোট দিতে পারবেন আপনি, মতামত প্রকাশ করতে পারবেন, সরকার যদি অন্যায় করে সরকারের সমালোচনা করতে পারবেন, যেটা সাহাবারা ওমরের সামনে সমালোচনা করেছে। এগুলো সব জায়েজ। হারাম কোনটা? জনগণ আইন বানাবে, তারা যা বলবে তাই আইন হবে। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, তাদের কথাই আইন। এটা আল্লাহর বিরুদ্ধে গেল, এটা হারাম।
আমরা জানি ইসলামের সকল বিষয়ে ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে। রাষ্ট্র পরিচালনার যেমন ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে, ঠিক তেমনিভাবে রাষ্ট্রীয় নেতৃত্ব নির্বাচন করবার জন্য ইসলামের দেয়া নিজস্ব পদ্ধতি রয়েছে। সেটি হলো আহলুল হাল্লি ওয়াল আকদের মাধ্যমে, শুরার মাধ্যমে রাষ্ট্র নেতা নির্বাচন হবে। তবে এখন আমরা এমন একটি পরিবেশ এবং পরিস্থিতিতে রয়েছি যে আমরা চাইলেও শরিয়া সম্মত পন্থায় রাষ্ট্র নেতা নির্বাচন করবার প্রক্রিয়া অবলম্বন করার সুযোগ আমরা পাচ্ছি না। আমরা যেহেতু মাজুর অবস্থায় এইভাবে আছি, সুতরাং এই পদ্ধতিতেও যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে এবং সেখানে গিয়ে কোরআন সুন্নাহ মোতাবেক শাসনতন্ত্র প্রণয়ন, সংবিধান প্রণয়ন এবং পরিচালনার চেষ্টা করে, তাহলে ওলামা একরাম এটিকে জায়েজ ফতোয়া দিয়েছেন। গণতন্ত্র একটি ব্যাপক একটি মতবাদের নামের সব কিছু তো আর হারাম না। এখানে তিনটি মৌলিক অংশ রয়েছে এই গণতন্ত্রের। তো এই তিন অংশের মধ্যে গভর্নমেন্ট অফ the people, অর্থাৎ সরকার হবে জনগণের, জনগণ যা চাইবে সেটাই সরকারের চাওয়া হবে, জনগণেরই সার্বভৌম ক্ষমতা, আর সেই ক্ষমতাটা নির্বাচনের মাধ্যমে প্রয়োগ করবে সরকার। এই জায়গাটা হলো আকীদার বিষয়। ইসলাম বলে গভর্নমেন্ট অফ the আল্লাহ, অর্থাৎ যিনি রাষ্ট্র ক্ষমতা পাবেন সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে খেলাফত ফিল আরদ, আল্লাহর পক্ষ থেকে তিনি প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন, জনগণকে শাসন করবেন। জনগণের সার্বভৌম ক্ষমতার এই যে বিশ্বাস, এটার জায়গাটা হলো ইসলামের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। ইসলাম একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সার্বভৌম ক্ষমতা বিশ্বাসী। আরেকটি কথা হলো বাই the people, যে অর্থাৎ জনগণ কর্তৃক নির্বাচিত। এক্ষেত্রে ইসলামের নিজস্ব বক্তব্য হলো বাই the people নয়, বরং বাই the selected people, অর্থাৎ শুধুমাত্র যারা আহলুল হাল্লি ওয়াল আকদ, আহলে শুরা হওয়ার যোগ্যতা যারা রাখেন তাদের মাধ্যমে নির্বাচিত হবে। কাজেই গণতন্ত্র হারাম এটি খুব সহজ একটি কথা, কিন্তু এর মধ্যে আসলে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। গণতন্ত্রের বিশ্বাসকে ধারণ করা, গণতন্ত্রের আকীদাকে অবলম্বন করা, এটি নিঃসন্দেহে কুফরি। কিন্তু গণতন্ত্রের নির্বাচন পদ্ধতি প্রক্রিয়া অবলম্বন করা এটি যদিও অনুত্তম এবং এটি হলো অনইসলামিক পদ্ধতি, কাজেই প্রচলিত অবস্থায় নির্বাচনের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করাতে কোনো সমস্যা নেই, বরং এটি সওয়াবের কাজ হবে এবং ওলামা একরাম এটিকে ফতোয়ার আলোকে এটিকে জায়েজ সাব্যস্ত করেছেন।